এই কয়েকটা দিন গ্যাসটা অনেক জ্বালাতন করছে, সকাল থেকেই গ্যাস থাকে না। তারপরে আর কি করার, এই মিনমিন জ্বালেই চা বসিয়ে দিয়েছি। আর আজ সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাসুমাস ব্লগ থেকে আমি চলে এলাম আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে থেকে জিলহজ মাস শুরু হলো। সবাই এই পবিত্র মাসের প্রথম 10 দিন বেশি বেশি আমল করার চেষ্টা করবেন। এই হজের মাসে আল্লাহ প্রত্যেকটা মুসলমানকে একবার হলেও হজের তৌফিক দান করুক। তো আজকে আপনাদের ভাই বাসায়, আর এই জালে কোনো রকম চা বানিয়েছি। আপনাদের ভাই বাহির থেকে নাস্তা নিয়ে আসলো। আজ মনটা খুব খারাপ, তবে কেন খারাপ সেটা বলতে পারবো না। কিছু কিছু মন খারাপের কথা বললে সেটা আরও বেড়ে যায়। যাই হোক, সকালে একটা মজার নাস্তা করলাম। আর প্রত্যেক সপ্তাহে এই দুইটা দিন আমার নাস্তা করতে ভালোই লাগে। শুধু নাস্তা না, দুপুরের খাবার, সকালের নাস্তা যাই বলেন, কেননা এই দুইটা দিন আমার সাথে কেউ একজন শেয়ার করে। একা একা খাবার দাবার নাস্তা বলেন কোনো কিছুই ভালো লাগে না। মাঝে মাঝে বেশি খারাপ লাগলে চলে যায় বাবার বাসায়, আর না হয় কোনো কোনো সময় নিজেরও ভালো লাগে না, বাসায় থাকি। তো এদিকে নাস্তা পানি শেষ করে আমি রান্না করতে চলে আসলাম। সকালে প্রথমে তো একটু হলেও গ্যাস ছিল, আর এখন একদমই কম, মনে হচ্ছে এখনই নিভে যাবে। আমার ভিডিওতে স্পিড বাড়ানো, এজন্য হয়তো বুঝতে পারছেন না। তেল গরম করতে অনেকক্ষণ বসিয়ে রেখেছিলাম, তারপর অনেকক্ষণ ধরে মুরগিগুলা ভেজে নিয়েছি। আর ভাজতে ভাজতে আমার ছোটোবেলার একটা ফ্রেন্ডের সাথে কথা বলতেছিলাম, সেই কিন্ডারগার্টেনের পুরনো ফ্রেন্ড। আমার মনে হয় পৃথিবীতে এমন কেউ নেই যে ছোটোবেলায় ফিরে যেতে চায় না। যদি এমনটা হতো যে একটা সুযোগ কেউ পেত, তাহলে সে তার ছোটোবেলায় ফিরে যাওয়ার সুযোগটাই চাইতো। ছোটোবেলা ফিরে পেতে চায় না এমন কেউই নেই। ছোটোবেলার ইচ্ছে ছিল বড় হওয়ার, বড় হয়ে এখন বুঝতে পারি ছোটোবেলাটা কত মধুর। পেন্সিল দিয়ে ভুল লেখার পর আমরা যেমন রাবার দিয়ে মুছে ফেলি, মাঝে মাঝে মন চায় জীবনের কিছুটা অংশ যদি এভাবে মুছে ফেলতে পারতাম। আর এইদিকে দেখেন আপনাদের ভাইয়ের এটা হচ্ছে জাতীয় অভ্যাস, গোসলের পর ভিজা গামছা এইভাবে তোষকের ওপর রেখে দেওয়া। এই জাতীয় অভ্যাসটা কি শুধু আমার জামাইরে আছে নাকি আরও কারো আছে? যাই হোক, অবশেষে আমার রান্নাটা শেষ হলো। আজকে অনেকক্ষণ লেগেছে এই রান্না করতে, এখন একটু একটু করে গ্যাস আসছে। ভাবলাম যেহেতু জুম্মার দিন আপনাদের ভাইও নামাজে গিয়েছে, আসার পর যেন একটু ভালো মন্দ খেতে পারে, তাই আমি একটু পোলাও রান্না করে নিচ্ছি। প্রিয় মানুষকে খুশি করার ইচ্ছেটা হয়তো প্রতিটা মানুষেরই থাকে। কারো ইচ্ছা কেউ পূরণ করতে পারে, আর কেউ বা পূরণের আশায় অনেক কিছুই চেষ্টা করে। এই তো টোনাটুনির ছোট্ট আয়োজন। তো আমি আর ভিডিও লং করছি না। মানুষ মাত্রাই ভুল, মানুষের লাইফে মানুষ এমন ভুল করে থাকে যেটা না চাওয়া সত্ত্বেও অনেক বড় হয়ে যায়। তো সবাই এই পবিত্র মাসটাকে কাজে লাগিয়ে তওবা করে বেশি বেশি করে আমল করুন। হয়তো এই সময়টা আজ পেয়েছেন, গত বছর হয়তো নাও পেতে পারেন। সবাইকে আল্লাহ এই পবিত্র মাসের উসিলায় ক্ষমা করুক, সাথে আমাদেরকেও ক্ষমা করুক। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, সবাই মনের আশা যেন পূর্ণ হয়। আল্লাহ হাফিজ।